ওম গ্রাম গ্রীম স গুরুবে নম। জয় গুরু। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নম। গুরুই ব্রহ্মা গুরুই বিষ্ণু গুরুই মহেশ্বর, তিনি পরম ব্রহ্ম, তাকে আমি প্রণাম করি। গুরু প্রণাম দিয়ে ভিডিওটা শুরু করার মানে আজকে বৃহস্পতিবার, তার মানে গুরুবার বলি আমরা। আজ ভিডিওটা এই বৃহস্পতিবার কেন আমাদের স্পেশাল সেটাই আমি আজকে এই ভিডিওতে আলোচনা করব। আমরা বৃহস্পতিবার নিয়ে অনেককেই অনেক কিছু জানি, কিন্তু এটা যেহেতু গুরুবার, এর স্পেশালিটি কী? গুরু আমাদের বৃহস্পতি, আর গুরু কি করেন? গুরু হচ্ছে আমাদের অন্ধকার থেকে আলোতে নিয়ে যান, অর্থাৎ আমাদের অজ্ঞানতা দূর করেন। বিভিন্ন ঐতিহ্য এবং আধ্যাত্মিক ধারায় গুরুর গুরুত্ব অনেক বেশি, কারণ গুরুকে আমরা শিক্ষক, পরামর্শদাতা, আদর্শ এবং অনুপ্রেরণার উৎস হিসাবে মনে করি বা আমরা দেখি। বন্ধুরা, আশা করি আপনারা কুশলে আছেন। সবে সবে পুজো গেছে, পরপর সব পুজো চলে গেল, রাস পূর্ণিমাও হয়ে গেল। এরপর আবার আমাদের শীতকালে অনেক উৎসব আসছে। আমাদের তো উৎসবের শেষ নেই, আমরা মজে থাকি উৎসব নিয়ে। তো যাই হোক, আপনারা থাকবেন আমার চ্যানেলের সাথে, অনেক নতুন নতুন এরকম মোটিভেশনমূলক তথ্য আমি আপনাদের জন্য নিয়ে আসব। তো শুরু করার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকবেন, সকলের সাথে শেয়ার করে দেবেন ভালো লাগলে, আর লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তম যেন চরাচরম তৎপদম দর্শিতম যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকায়া চক্ষু নির্মিলিতম যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অর্থাৎ যিনি অখণ্ড মণ্ডলার ন্যায় এই চরাচর বিশ্বকে পরিব্যাপ্ত করে আছেন এবং যিনি তার পদ অর্থাৎ পাদপদ্ম দর্শন করিয়ে দেন, সেই গুরুদেবকে আমি প্রণাম জানাই। আর যেই গুরু আমাদের অজ্ঞানরূপ অন্ধকারের মধ্যে থেকেও জ্ঞানরূপ অঙ্কুর দিয়ে চোখকে উন্মীলিত করেছেন, সেই গুরুদেবকে প্রণাম জানাই। অর্থাৎ গুরু কৃপা হি কেবলম, মানে গুরুর কৃপা ছাড়া আমাদের কিন্তু কিছু হয় না। গুরুর হাত কিন্তু সর্বদা তার শিষ্যের মাথায় থাকে, কারণ আমাদের গুরু কিন্তু প্রথম হচ্ছে আমাদের বাবা মা। এই যে ছবিটা দেখছেন, এটা গুরু বৃহস্পতির ছবি। তো এবার আমি মূল বিষয়ে যাই, বৃহস্পতিবার আমাদের জন্য কেন স্পেশাল এত? হিন্দু ধর্মে বৃহস্পতিবারকে একটি শুভ দিন হিসাবে বিবেচিত করা হয়। আর তাছাড়াও এটি বৃহস্পতি, গুরু বৃহস্পতি আর বৃহস্পতি গ্রহ আছে এবং দেবতাদের গুরুর প্রতি এই দিনটি আমরা উৎসর্গ করেছি। হিন্দু পুরাণ অনুসারে বৃহস্পতিকে সবথেকে শক্তিশালী স্বর্গীয় দেবতাদের মধ্যে একজন হিসাবে আমরা মনে করি এবং তার প্রভাব, জ্ঞান, বোধগম্যতা এবং সমৃদ্ধি বয়ে আনে বলে আমরা মনে করি।
বৃহস্পতিকে দেবতাদের গুরু হিসাবে পুজো করা হয় এবং জ্ঞান ও বুদ্ধির মূর্ত প্রতীক হিসাবেও আমরা মনে করি তাকে। আমরা প্রায়শই লম্বা সাদা দাড়িওয়ালা, জপমালা এবং জলের কলসি ধারণকারী এবং আট ঘোড়ার রথে আরোহী ঋষি হিসাবেও চিহ্নিত করা হয়, গুরু হিসাবে আর কি। বৃহস্পতিবার, যা হিন্দিতে গুরুবার নামে পরিচিত, আমরা বলি না গুরুবার, হিন্দিতে বলা হয়। তো হিন্দু পুরাণ অনুযায়ী এই বৃহস্পতিবার দিনটি ভীষণই তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ একটা দিন। যে কোনো শুভ কাজ বলুন, ভালো কিছু কিন্তু বৃহস্পতিবারে আমরা করতে পারি, এতটাই ভালো দিন এটা। আর লক্ষ্মীর সাথে সম্পর্কিত, আপনারা জানেন বৃহস্পতিবার লক্ষ্মীবারও। বৃহস্পতিবারের সাথে সম্পর্কিত সবথেকে গুরুত্বপূর্ণ দেবতা হলেন আর একজন, তিনি হচ্ছেন ভগবান বিষ্ণু। এটা দামোদর মাস, আমরা কিন্তু বিষ্ণুরই পুজো করছি, রাসমেলা সবই কিন্তু এই বিষ্ণু বা কৃষ্ণকে ঘিরেই। আর এই ভগবান বিষ্ণুই কিন্তু হিন্দু ধর্মের ব্রহ্মাণ্ডের রক্ষক হিসাবে পরিচিত আমাদের কাছে। আর ভক্তরা বৃহস্পতিবারে ভগবান বিষ্ণুর প্রতি বিশেষ প্রার্থনা করেন এবং তার স্বাস্থ্য, সম্পদ এবং সমৃদ্ধির জন্য তার কাছে আশীর্বাদ চান। বৃহস্পতিবার বা বৃহস্পতি বা বৃহস্পতি গুরুর সাথে সম্পর্কিত এই দিনটি, যিনি দেবতাদের গুরু, যিনি ভগবান বিষ্ণুর পাশাপাশি তার জ্ঞান এবং বোধগম্যতার জন্য পূজিত হন। বৃহস্পতিবার ভক্তরা প্রার্থনা করেন এবং তাদের সাধনার সাফল্য এবং সমৃদ্ধি অর্জনের জন্য বৃহস্পতির আশীর্বাদ কামনা করে ভক্তরা। আর বৃহস্পতি হচ্ছে সবথেকে শুভ গ্রহর মধ্যে একটি গ্রহ। কারো রাশিফলে বৃহস্পতির অবস্থান যদি ভালো থাকে তাহলে সে বুদ্ধিমত্তা, শিক্ষা এবং পেশাকে প্রভাবিত করতে পারে বলে জানা যায়। তাই বৃহস্পতিবারকে বৃহস্পতি সম্পর্কিত যে কোনো শুভ কার্য সম্পাদনের জন্য একটি শুভ দিন হিসাবে বিবেচনা করা হয়। এই দিনটি জ্ঞান, সমৃদ্ধি, আধ্যাত্মিক উন্নতি এবং সৌভাগ্যের জন্য উৎসর্গ করা হয়। ইসলামরাও কিন্তু এই দিনে অনেক শুভভাবে পালন করে। তাদের ধর্মমতে বৃহস্পতিবার রাতে বিশেষ আমল যেমন কোরআন তিলাওয়াত এবং দোয়া করার গুরুত্ব আছে। মানে ওদের কাছেও এই দিনটা ভীষণই তাৎপর্যপূর্ণ। এই দিনে ভগবান বিষ্ণুর উপাসনারও একটা বিশেষ দিন বিশ্বাস করা হয়। এই দিন ভগবান বিষ্ণুর পুজো করলে আর্থিক স্থিতিশীলতা, মানসিক শান্তি এবং পেশাগত উন্নতি লাভ করা যায়। এই দিনে উপবাস রাখা, হলুদ রঙের খাবার খাওয়া, খিচুড়ি, মুসুর ডাল, লাড্ডু ইত্যাদি ভগবানকে ভোগ দিয়ে পুজো করার রীতি আছে। বৃহস্পতিবার বৃহস্পতি গ্রহের দ্বারা শাসিত হয়, যিনি সম্পদ, ব্যবসা এবং কর্মজীবনকে নিয়ন্ত্রণ করে। যেহেতু হলুদ রংটি বৃহস্পতিবারের সাথে সম্পর্কিত, তাই হলুদ খাবারই বেশি দেওয়া উচিত এই দিনকে। তাই বৃহস্পতিবারে চেষ্টা করবেন হলুদ রঙের জামা কাপড় পরিধান করার। এই বারের জন্য এই কালারটি ভীষণই শুভ আমাদের জন্য। অনেকে এই দিন একটু হলুদ স্নানের জলে মিশিয়ে স্নান করেন। বৃহস্পতিকে স্ট্রং করার জন্য এই উপায়টা আপনারা করতে পারেন। আর কিছু চাল যদি হলুদ মিশিয়ে সেই চালটা একটা লাল কাপড়ে বেঁধে নিজের পার্সে বা যেখানে টাকা পয়সা রাখেন সেখানেও আপনারা এটা রেখে দিতে পারেন। ছোট দুটো টোটকা বললাম, এটা মনে করে করবেন, বৃহস্পতিবার খুব ভালো। আর বৃহস্পতিবার বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ উৎসব কিন্তু অনুষ্ঠিত হয়, যার মধ্যে রয়েছে গুরু পূর্ণিমা, গুরু বা শিক্ষককে সম্মান করে। আপনারা তো জানেন গুরু পূর্ণিমার দিন গুরুকে আমরা পুজো করি, সম্মান দিই, যে কোনো আমাদের গুরুকে, বাবা মাকেও আমরা নমস্কার করি। তাছাড়াও আর একটা উৎসব আছে বসন্ত পঞ্চমীও এই বৃহস্পতিবারের সাথে সংযুক্ত, যা বসন্তের সূচনা করে এবং দেবী সরস্বতীর সাথে যুক্ত, যিনি জ্ঞান এবং সঙ্গীত এবং শিল্পের দেবী। সামগ্রিকভাবে বৃহস্পতিবার হচ্ছে হিন্দু পুরাণে একটি তাৎপর্যপূর্ণ দিন এবং এটি বিভিন্ন দেবতা, শুভ ঘটনা এবং জ্ঞান, জ্ঞানের সাথে সমৃদ্ধির সাথে সম্পর্কিত কার্যকলাপের সাথে জড়িত এই দিনটি। আমি গুরু মন্ত্রটা আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা পাঠ করবেন প্রত্যেক দিন। আর আরেকটা গুরুর যে বৃহস্পতির মন্ত্র আছে সেটাও আপনারা পাঠ করবেন বৃহস্পতিবার অন্তত একশো আট বার বা আঠাশ বার করতে পারেন। সেই মন্ত্রটাও আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো আমি লাস্টে গুরু মন্ত্র দিয়ে শেষ করব। তো আজকে রাত হচ্ছে, শেষ করি। খুব ভালো থাকবেন। এতক্ষণ আমার ভিডিওর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গুরুর কৃপা সকলের ওপরে থাকুক, এই বলে আজকে শেষ করি। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। এবার আমি গুরু মন্ত্র দিয়ে শেষ করব। সবাই ভালো থাকবেন। গুরু কৃপা হি কেবলম। ওম গ্রাম গ্রিং গ্রহ স গুরুবে নমঃ, এই মন্ত্রটা জপ করবেন। ওং অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকায়া চক্ষুর্মিলিতম যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মন্ত্রং সত্য পূজা সত্যং সত্যম দেব নিরঞ্জন গুরুবাক্যম সদা সত্যম সত্যমেব পরম পদম। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তম যেন চরাচরম তৎপদম দর্শিতম যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। পিতৃমাতৃ সুহৃদয় বন্ধু বিদ্যাতীর্থানি দেবতা ন তুল্যং গুরুনা শীঘ্রং স্পর্শয়ং পরম পদম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ধ্যানমূলং গুরুর মূর্তি পূজামূলং গুরুর পদম মন্ত্রমূলং গুরু বাক্য মোক্ষমূলং গুরুঃ কৃপা। ব্রহ্মানন্দম পরম সুখদং কেবলম জ্ঞানমূর্তিম দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদিলক্ষ্যম একং নিত্যং বিমলাচলং সর্বদা সাক্ষীভূতম ভাবাতীতং ত্রিগুণহরতীতং সদ্গুরুং তৎ নমামি। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যাং দ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব। জয় গুরু কৃপা হি কেবলম।